আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, কেমন আছেন সবাই? আশা করছি অনেক বেশি ভালো আছেন। আজকের ভিডিওতে এমন কিছু চমৎকার টিপস আমি আপনাদের সামনে শেয়ার করব যেগুলো ফলো করার মাধ্যমে আপনি পরীক্ষায় অধিক নম্বর পেতে পারেন। হ্যাঁ, আপনি পরীক্ষায় অধিক নম্বর পেতে পারেন। অধিক নম্বর পেতে হলে এই টিপসগুলো আপনাকে অবশ্যই অ্যাপ্লাই করতে হবে। আর এই কন্টেন্টটা তৈরি করার জন্য আমি যে বই থেকে হেল্প নিয়েছিলাম, সবারই পরিচিত একটা বই, এম এইচ মেহেদী হাসান স্যারের লেখা ভালো ছাত্র হওয়ার কৌশল। সো এখানে প্রথম যে জিনিসটা উঠে এসেছে সেটা হচ্ছে আপনাকে টিচারের সাথে সুসম্পর্ক গড়ে তুলতে হবে। টিচারের সাথে সুসম্পর্ক ভালো রেজাল্টের পিছনে অনেক বেশি কার্যকরী। আপনার টিচারদের সাথে সম্পর্ক ভালো, আপনার মার্কস অটোমেটিক বেড়ে যাবে। যখন টিচার আপনার খাতাটা দেখবেন তখন কিন্তু তার মধ্যে আপনার প্রতি একটা ইতিবাচক ধারণা কাজ করবেন। বয়ের নিচে মানে রয়ের নিচে আপনি শূন্য দেন নেই, তিনি শূন্য দিয়ে দিবেন, ঠিক আছে না? একটা স্পেলিং ভুল হয়েছে তিনি ঠিক করে দিবেন, ঠিক আছে? প্রকান্তরে যদি টিচারের সাথে সম্পর্ক খারাপ হয় তাহলে কিন্তু মার্কস মাইনাসে চলে যাবে। আমরা অনেক স্টুডেন্ট আছি যারা একাডেমিক লাইফে খুব ট্যালেন্ট, কিন্তু নিজেদের মধ্যে একটা আমি আমি ভাব থাকে, টিচারকে রেসপেক্ট করতে জানি না, আমি তো আরো ভালো জানি টিচার থেকে, এরকম একটা ধারণা তৈরি হয়ে যায় আমাদের মধ্যে। সো এটাকে পরিহার করতে হবে, টিচারের সাথে সম্পর্ক ভালো রাখতে হবে। দ্বিতীয় যে বিষয় সেটা হচ্ছে সকল প্রশ্নের উত্তর দিতে হবে। আহ একজন আছে যে কোন রকম করে সবগুলা প্রশ্নের উত্তর দিয়েছে, মানে সাতটা সৃজনশীল প্রশ্ন দিয়েছে ধরেন। আরেকজন হচ্ছে খুব ভালো করে ছয়টা লিখেছে। বলেন তো কে মার্কস বেশি পাবে? অবশ্যই যে সাতটা প্রশ্নের উত্তর মোটামুটি ভাবে দিয়েছে সে দু এক মার্কস হলেও কিন্তু বেশি পাবে। সো প্রশ্ন যাতে কোনোভাবে মিস না হয়, উত্তরগুলো কিন্তু সবগুলো দিতে হবে। আর মানে হচ্ছে কি, প্রশ্ন বাদ রাখা যাবে না। মোটামুটি একটা ধারণার উপর হলেও ফুল মার্কস আনসার করতেই হবে, ঠিক আছে? আর দ্বিতীয় যে বিষয় সেটা হচ্ছে, সরি তৃতীয় যে বিষয় সেটা হচ্ছে প্রশ্ন ভালো করে পড়া। আমরা অনেকে যেটা করি, প্রশ্নটা একবার পড়ে লেখা শুরু করে দিই, যার কারণে এরকম হয়ে যায় চেয়েছে কলার বর্ণনা, আমরা কিছুক্ষণ পরে গিয়ে কমলার বর্ণনা শুরু করে দিই। তো বিষয়টা হচ্ছে প্রশ্নটা যত ভালো করে পড়া যায় তত লেখার সময় আমি প্রাসঙ্গিকতা থেকে বেরিয়ে যাব না, অপ্রাসঙ্গিক কিছু আনবো না। আমি কি করব, প্রসঙ্গের মধ্যে থাকবো যদি প্রশ্নটা আমার মাথায় সেট করা থাকে। আর না হয় কিছুক্ষণ পরে কি লিখতেছি নিজেও জানবো না, প্রশ্নে চেয়েছি কি আমি লিখতেছি কি, ঠিক আছে? তার মানে হচ্ছে প্রশ্নটা ভালো করে পড়ে নিতে হবে। তারপরে সবচেয়ে ভালো পারি এমন প্রশ্নগুলোর উত্তর আগে দেওয়া। সবচেয়ে ভালো পারি এই প্রশ্নগুলোর উত্তর কি করবো আমরা আগে দিব। তবে হ্যাঁ, এরকম যেন বিষয়টা না হয় যে ভালো পারি খুব লিখলাম, না, ভালো পারা বিষয়গুলোকে শর্টকাটে খুব সুন্দর করে সাজিয়ে গুছিয়ে লেখার চেষ্টা করতে হবে। তার মানে যে প্রশ্নগুলো ভালো পারি সেগুলো কি করব, আগে লিখবো। তথ্যভিত্তিক লিখতে হবে। আমি কোন কিছু একটা লিখলাম, শুধু লিখলাম লিখলাম, বিষয়টা এরকম না। আমি কি করব, ওখানে তথ্যভিত্তিক লিখে লিখবো, ঠিক আছে? যত বেশি ইনফরমেশন দেওয়া যায়, ওকে, মনে থাকবে। তারপরে হচ্ছে পয়েন্ট করে লেখা, পয়েন্ট করে করে লিখবো আমরা। সেক্ষেত্রে আমার অনেক বেশি আউটলাইন ক্রিয়েট হবে, দেখতে সুন্দর হবে, একজন পরীক্ষক দেখেই বুঝতে পারবেন যে ইউ আর সামথিং, ঠিক আছে? তারপরে যেটা হচ্ছে নির্ভুল বানান, খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়। আমি সহজ এবং সাবলীল নিজের ভাষায় লিখবো প্রয়োজনে, কিন্তু নির্ভুল বানান লিখবো, বানান ভুল করা যাবে না, ঠিক আছে? কম জানা উত্তরগুলাকে পরে লেখা, যেই উত্তরগুলো আমরা কম জানবো এগুলাকে সবার পরে দিব। তবে হ্যাঁ, কম জানা উত্তরকে বেশি বেশি লিখতে হবে। কি বললাম? কম জানা উত্তরগুলোকে বেশি বেশি লিখতে হবে। আমার মোটামুটি ধারণায় আছে, খুব পারি না, কিন্তু এটাকে বেশি লেখার চেষ্টা করতে হবে, তাহলে কিন্তু পরীক্ষক একটা মার্কস দিতে বাধ্য, ঠিক আছে? সো কম জানা উত্তরগুলোকে আমরা পরে লিখবো, ঠিক আছে, কিন্তু বেশি লেখার চেষ্টা করতে হবে। আমরা যেটা করি, যে প্রশ্নটা খুব ভালো পারি এটাকে প্রচুর পরিমাণে লিখি, শেষ পর্যায়ে যেগুলো না পারি একদমই লিখতে পারি না, সো মার্কস কিন্তু আমাদের কমে যাচ্ছে। তো আমি যদি মোটা দাগে দুইটা বিষয়কে ডিফাইন করি এখানে, তাহলে বলবো যে প্রথমে হচ্ছে টিচারের সাথে ভালো সম্পর্ক রাখতে হবে, দ্বিতীয়ত হচ্ছে সবগুলোর আনসার দিতে হবে। এই দুইটা কাজ যদি কেউ করতে পারেন তার পরীক্ষায় অবশ্যই মার্কস বেড়ে যাবে। আরেকটা বিষয় না বললে নয়, হাতের লেখার ব্যাপারে। হাতের লেখার ব্যাপারে আমরা যেটা মনে করি পেঁচিয়ে গুছিয়ে মডেলিং করে লিখলেই বুঝি আমার লেখা অনেক সুন্দর হচ্ছে, না। হাতের লেখার বিষয় বিষয়টা হচ্ছে লেখাগুলা স্পষ্ট হতে হবে। কি বললাম? লেখাগুলা স্পষ্ট হতে হবে, সেটা যেমনই হোক, আপনি যে ক্যাটাগরিতে লিখেন বাট লেখাগুলা স্পষ্ট হতে হবে, যেন বোঝা যায় ক কোনটা, খ কোনটা, গ কোনটা, ঘ কোনটা, এরকম যেন বোঝা যায়, ঠিক আছে? তারপরে আমাকে সঠিকভাবে প্রশ্নের নম্বর দিতে হবে, যেমন এক নং প্রশ্ন উত্তর ক, এক এক নং প্রশ্ন উত্তর খ, এক নং প্রশ্ন উত্তর গ, এক নং প্রশ্ন উত্তর ঘ, লাইক that. আমি চাইলে ক খ করেও লিখতে পারি, বাট এটা বেশি সৌন্দর্য হয়। সো পরীক্ষায় ভালো রেজাল্ট করতে হলে এই বিষয়গুলো অবশ্যই মাথায় রাখতে হবে। এগুলো মাথায় রেখে যখন আপনি লিখবেন তখন অবশ্যই পরীক্ষায় আপনার মার্কস বেড়ে যাবে। এতক্ষণ সাথে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। বেশি ভালো লেগে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। অনেক বেশি কৃতজ্ঞ থাকবো। আল্লাহ হাফেজ।